আসসালামু আলাইকুম এভরিওয়ান। এত সুন্দর একটি বুটিক্সের ড্রেস কিন্তু সব আপুদেরই থাকা চাই। বুটিক্সের একদম নতুন ভেরিয়েন্ট, ফ্যান্সি বুটিক্সের উপর একদম নতুন ডিজাইন চলে আসছে, খুবই চমৎকার। এবং এই টাইপের ড্রেসটা অবশ্যই কিন্তু সব আপুরে থাকা চাই। বিশেষ করে এটার ম্যাটেরিয়ালের কথা বলবো এবং এই যেটা কালারগুলো আসছে, ম্যাটেরিয়ালটা হচ্ছে রেয়ন কটনের উপর থাকবে, একদম হালকা পাতলা, একেবারে trending একটি কালেকশন। অ্যান্ড এটার কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই মার্জিত কালার, মাস্টার্ড থাকতেছে, ল্যাভেন্ডার থাকতেছে, ব্ল্যাক থাকতেছে অ্যান্ড রেডের উপর, মানে কটনের একদম নতুন একটি আইটেম চলে আসছে, যেটা এই গরমের মধ্যে কিন্তু ভীষণ কমফোর্টেবল এবং আপনারা বাইরে বের হন, নিজেরা পরেন, মানে যে কিছুর জন্যই কিন্তু এটা বেস্ট একটা অপশন হতে পারে, খুবই চমৎকার। আর বিশেষ করে ম্যাটেরিয়ালটার কথা বলবো, একদম নতুন ম্যাটেরিয়াল, খুবই চমৎকার। তো এইটার দামটাও থাকবে একদম রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকার ড্রেসটি নিতে পারবেন। এবং ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই থাকবে হাতের কারচুপির কাজ করা। সাধারণত কারচুপির ড্রেসগুলো কিন্তু এখন এমনিতেই মানে খুব মার্কেট শর্ট থাকে, আপনি এমব্রয়ডারি আইটেমগুলো একটু তুলনামূলক বেশি পাবেন। তো নিঃসন্দেহে প্রাইস অনুযায়ী এটা অনেক বেটার একটা আইটেম। আর যেটা হচ্ছে আপনি নিজে ইউজ করতে পারেন, গিফটের জন্য নিতে পারেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা। তো কিভাবে নেবেন, অর্ডারটা কীভাবে একটু ডিটেলে বলে দিচ্ছি। এটা হচ্ছে অনলাইন পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন চটজলদি আমাদের এই নম্বরগুলো থেকে নক দিতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। আমি একটু ম্যাটেরিয়ালের ডিটেলে যাই এবং তার আগে ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর একটা ডিজাইন, বিশেষ করে এটার কালারগুলো প্রত্যেকটা কালার জোস। আর এটা সম্পূর্ণরূপে হাতের কারচুপির ড্রেস, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন যে পুরোটাই যে কারচুপির ওয়ার্কের ড্রেস। মানে দামটা খেয়াল আছে মাত্র বারোশো পঞ্চাশ, বাট এটার কারচুপির ড্রেস তুলনামূলক কিন্তু এগুলো রিটেল প্রাইস কিন্তু খুবই এক্সপেন্সিভ, প্রায় আঠারোশো দুই হাজার কিন্তু খুচরাও বিক্রি হয়। তো নিতে পারেন যারা রিজনেবলে ভালো একটা ড্রেস চাচ্ছেন, ট্রাই করতে পারেন, খুবই চমৎকার। এবং এটার লোয়ার পোর্শনে সেম ওয়ার্কটাও পাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর ওয়েতে এই কাজগুলো করা আছে, সম্পূর্ণরূপে কারচুপি ডিজাইন করে। এখানে দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়ালটা থাকবে কারদানা, এটা হচ্ছে পার্লের কাজ থাকতেছে এবং এখানে পাইপের খুব সুন্দর করে এবং জারি সুতার কাজ আছে। পুরোটাই সম্পূর্ণরূপে কারচুপি, আপনি ইজিলি ওয়াশ করতে পারবেন। ড্রেসের বডি ক্যাপাসিটি পেয়ে যাবেন এইট্টি ফাইভ ইঞ্চি প্লাস এবং লেন্থে প্রায় সাতচল্লিশ থেকে আটচল্লিশ পাবেন, হিউজ লেন্থ আছে, আপনি সাতচল্লিশ ধরে রাখতে পারেন। এ হচ্ছে ব্যাক পোর্শন অ্যান্ড এইটার পেছনের অংশ কিন্তু স্লিপসের কাপড় দেওয়া হয়েছে। এটা ইনার লাগবে বলে দিচ্ছে, এটা যেহেতু একটু রাউন্ড কোটার ড্রেস, এটা একটু ট্রান্সপারেন্ট আইটেম। দেখি ফ্যাব্রিকটা ধরো তো, ট্রান্সপারেন্ট আইটেম তো ইনার একটু লাগবে, যারা চান কটন ইনার নিয়ে নিন ভালো হবে, এটা লাগবে আসলে। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছে, আর বিশেষ করে ড্রেসের প্যান্টের কাপড় যা যা আছে সব কিছু এভরিথিং আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। সত্যিকার অর্থে সুন্দর একটা কালেকশন, যেটা কটন মানে ফ্যান্সি কটন, ফ্যান্সি বুটিক্সের একদম নতুন ভ্যারিয়েন্ট। আর দোপাট্টা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা, আর চারপাশে কিন্তু লাইক এই ধরনের জামদানি ওয়ার্ক করা আছে, মানে এটা হচ্ছে জামদানি ডিজাইন করা, চারপাশে পার করা আছে এবং সেম ম্যাটেরিয়ালটা সেম থাকবে, বডি ম্যাটেরিয়াল সেম দোপাট্টা পাচ্ছেন, অনেক হালকা পাতলা, বেশ বড় ওড়না। বিশেষ করে আমি বলবো যারা বড় ওড়না ড্রেসগুলো পছন্দ করে থাকেন, চোখ বুজে এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। আমি বাকি কালারগুলো দেখাই দিব। এই দেখেন ওড়নাটা কি পরিমাণ সুন্দর, বিশাল সাইজের ওড়না। অনলি বারোশো পঞ্চাশ টাকা ড্রেসটা ট্রাই করতে পারেন। চারটি কালার আছে, আর যারা পাইকারি নেবেন একই নম্বর ট্রাই করতে পারেন। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালেকশন, একদম যেটা বুটিক্সের FANCY বুটিক্স একদম নতুন ভ্যারিয়েন্ট। হ্যাঁ, এই টাইপের ড্রেসগুলো কিন্তু একদমই অ্যাভেলেবেল না, সো আপনারা ট্রাই করবেন, যার ভালো লাগবে যত পিস খুশি লাগে ইনশাআল্লাহ। এবং এটার আরেকটা কালার হচ্ছে দেখতে পাচ্ছেন যেটা ম্যাট রেডের উপর, এই রেডটা কিন্তু ম্যাটের উপরে, কেমন যে স্ক্রিনে অনেক সময় যে কিছু রেড রং চটা লাগে দেখতে অসুন্দর, এরকম না, এটা সম্পূর্ণ ম্যাটের উপর থাকবে। এবং ওয়ার্কের ধরনটা কাছাকাছি দেখাই, দেখেন সম্পূর্ণরূপে কারচুপির ওয়ার্কের সাথে সুন্দর ওয়েতে কাজ করা আছে এবং যথারীতি body capacity same to same পাচ্ছেন। বিশেষ করে বলবো যারা বুটিক্স ড্রেস লাইক করেন এটা নিয়েন, এই ড্রেসটা অন্তত আপনাদের থাকা চাই। খুব সুন্দর একটা কালেকশন এবং এটার ম্যাটেরিয়াল প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে, স্লিপসের কাপড় কিন্তু পেছন পাটে পেছন অংশে দেওয়া আছে। আর বিশেষ করে দোপাট্টা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। যারা বড় ওনার ড্রেসগুলো পছন্দ করেন এটা নিয়ে নিন, সুন্দর বিশাল সাইজের দোপাট্টা, এক একটা দোপাট্টা খুবই মানে অতিমাত্রায় বেশি সুন্দর সিরিয়াসলি। আর দামটা হাতের নাগালে থাকতেছে, এরকম একটা ড্রেস রিটেল প্রাইস কিন্তু ভালো একটা রেট থাকে, পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম হাতের নাগালে। পরবর্তী কালারে যাব। আর প্রতিটা কালারের কিন্তু দেখার সাথে সাথে মানে এত সুন্দর কম্বিনেশন নেয়ার আগ্রহ তৈরি হয়, মানে যখন ড্রেসের কালার ভালো লাগে আর ড্রেসটা নিতে এমনিতে ইচ্ছা করে। দেখেন ব্ল্যাকটা ফার্স্টে থেকে যে তিন দুইটা তিনটা কালার খুললাম, এই ব্ল্যাকটা সহ দেখেন সবগুলো কালার কিন্তু জোস। আর রং কোষ নিয়ে কোনো প্রকার টেনশন করার দরকার নেই। আর যেহেতু কারচুপির ড্রেস আপনি ইজিলি আপনি এটা মেক করতে পারবেন। যেমন এটার যে নিচের লোয়ার পোর্শনে যে কাজটা আসছে দেখেন, এটা সম্পূর্ণরূপে কারচুপির কাজ, পার্লের কাজ আছে। আমি ব্যাকপার্টটা দেখাই, দেখেন লক করা আছে, কেমন খুব ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন, কেমন। অনলি বারোশো পঞ্চাশ নিয়ে নেন। কেনাকাটা কিন্তু সারা বছরের নেয়, মানে সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে উপহার দেয়। তো যারা আমাদের চ্যানেলটা নতুন জয়েন করেছেন চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিতে। এরকম সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বেল আইকনটি দিলে নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। তো আমরা এটার পরবর্তী কালারে যাব। সুন্দর ড্রেস অনলি বারোশো পঞ্চাশ, একদম FANCY বুটিক্স, খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন। প্রতিটা কালার সুন্দর। আর এক একটা ড্রেসের দোপাট্টাগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। ম্যাটেরিয়ালটা থাকবে রেয়ন কোটার উপরে, একটু ট্রান্সপারেন্ট ফ্যাব্রিক, যেটা হচ্ছে ইনার লাগবে, কেমন ড্রেসে কিন্তু ইনার লাগবে বলে দিচ্ছি। এটার মাস্টার্ড কাঠালি কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। আর এটা ড্রেসগুলোর ফ্যাব্রিকটা আপনি যখনই ধরবেন, সবচেয়ে যে বিষয়টা ভালো লাগছে, এত বড় একটা ড্রেস আপনি যখন হাতে নেবেন এটা অনেক লাইট, একদম লাইট ফ্যাব্রিক কিন্তু, কেমন সুন্দর। আচ্ছা দোপাট্টা দেখাও, সুন্দর ওয়েতে দোপাট্টা ডিজাইন করা আছে, দেখেন কি সুন্দর। প্রতিটা কালার দোপাট্টা যখন দেখবেন আপনার নিতে ইচ্ছে করবে, কারণ দোপাট্টা সুন্দর হলে ড্রেস নেওয়ার আগ্রহ বেড়ে যায় যে কারোরই। তো ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার চাই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দাম একদম হাতের নাগালে, অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদম ফ্যান্সি লেভেলের boutique. তো যারাই অর্ডার করতে চাচ্ছেন খুচরা পাইকারি অর্ডার করে নেবেন আমাদের এই নম্বরগুলো থেকে। আর পাইকারির জন্য এই নম্বরে জেনে নেবেন পাইকারি দামটা কত, কত পিস নিতে হবে। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।